HSC 25-26 batch Bangla first paper হয়ে গেছে। সেকেন্ড পেপারে a+ মিস মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মিস বা বিইউপি মিস বা জাহাঙ্গীরনগর মিস, যেটাই বলেন পাবলিক ইউনিভার্সিটি মিস। এটা কেন বলছি এটা একটু ব্যাখ্যা করব এবং আপনারা আশা করি ভিডিওতে থাকবেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং এই চ্যানেলের মধ্যে আপনি হচ্ছে সকল অ্যাডমিশন রিলেটেড প্লাস হচ্ছে এইচএসসি রিলেটেড তথ্য প্লাস হচ্ছে ভিডিও পাবেন। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওইটাও হচ্ছে অবশ্যই ফলো করবেন, ওইটার মধ্যে আরো ডিটেল দেওয়া হয়। আচ্ছা, ফেসবুক পেজ আপনার হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে মিস মানে আপনার হচ্ছে a+ মিস, মিস মানে হচ্ছে a+ মিস মানে হচ্ছে ডিইউ মিস। এটা কেন আমি বলছি, আগে হচ্ছে DU B unit plus C unit বা বিভাগ পরিবর্তন যে ইউনিট আছে ডি ইউনিট, যেটাই বল না কেন আপনি অন্যান্য বিষয় এটার মধ্যে হচ্ছে আপনার থাকে হচ্ছে কি ইংরেজি, ইংলিশ, বাংলা, জিকে, এই তিনটা সাবজেক্ট থাকে। ওকে, আর হচ্ছে যারা সায়েন্সের পড়ছেন তাদের তো ইংরেজি দাগানো লাগে, যদি হচ্ছে আপনি ইংরেজি দাগান বায়োলজির বদলে ওই জায়গায় এগুলো থাকে। আচ্ছা, আমি particularly B unit, C unit, D unit নিয়ে কথা বলছি। এই যে জায়গাটাগুলো দেখছেন এগুলোর মধ্যে মানে 80% আপনি হচ্ছে এইচএসসিতে যা পড়েছেন ওগুলোই থাকে। আর হচ্ছে বাংলাতে 100%, বাংলাতে 100% আপনি যা যা পড়েছেন এইচএসসির মধ্যে ওগুলাই থাকে, আর একটু ডেপথে যে পড়াশোনা করা লাগে। হ্যাঁ, আর ইংরেজির ক্ষেত্রে 80%, 60 to 80% ধরতে পারেন আপনি। তো যখন হচ্ছে আপনি এ প্লাসের জন্য পড়াশোনা করছেন, আপনি কিন্তু বাংলার সেকেন্ড পেপার গ্রামারের সকল শেষ করে দিচ্ছেন। ওই জায়গা থেকে দেখা যাচ্ছে 60-70% আসছে, যে গ্রামাটিক্যাল বা সেকেন্ড পার্ট থেকে 60-70% আসছে। তো যখন হচ্ছে আপনি a+ পাচ্ছেন ওইটুকু কভার হচ্ছে, এ প্লাসের জন্য পড়ছেন। তো যখন হচ্ছে আপনার এ প্লাসটা মিস যাবে, মানে কি আপনার হচ্ছে এরকম না যে আপনি অনেক পড়াশোনা করেন, অবশ্যই পড়াশোনা করেছেন, কিন্তু হচ্ছে বাংলাটায় কম্পারেটিভলি a+ পাওয়া সোজা, প্লাস হচ্ছে বাংলা এবং ইংরেজিতে মার্ক ওঠানো সোজা ডিইউতে। ধরেন হচ্ছে আপনার a+ মিস হয়ে গেল, তাহলে হচ্ছে আরো কয়েকটা জায়গায় a+ মিস হয়ে গেল, ধরলাম আপনার হচ্ছে জিপিএ হইলো 4.80 বা 85 এরকম। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 20 মার্ক আছে আপনার শুধু জিপিএ এর উপর। তো আপনার যদি ওই জায়গা থেকে 2-3 মার্ক চলে যায় তাহলেও কিন্তু আপনি চান্স পাবেন না। আমি কিন্তু এগুলো আগের ভিডিওতে দেখেছি এবং স্ক্রিনশট সহ যে 2024-এর যে হচ্ছে পরীক্ষাটা হলো এটার মধ্যে জাস্ট হচ্ছে 2 মার্কের জন্য আপনার হচ্ছে 800 থেকে 1200-র পিছনে চলে গেছে।
তো এইটা টোটালি ডিপেন্ড করে যে হচ্ছে আপনার মার্কটা। A+ পাচ্ছেন, প্রথমত আপনি 20-এ 20 পাবেন ওই জায়গায় যে হচ্ছে আপনার যেটা এসএসসি বা এইচএসসি মার্কটা থাকে, প্লাস হচ্ছে আপনার জাস্ট A+ পাওয়ার জন্য আপনি পড়াশোনা করছেন, এই জায়গায় হচ্ছে বাংলার 80% কভার আপ হয়ে যাচ্ছে। এবং সেম গোস ফর ইংরেজি, ইংরেজির জন্য আপনি হচ্ছে পড়াশোনা করছেন A+-এর জন্য, ওই জায়গায় 60% কভার আপ হয়ে যাচ্ছে। যখন আপনি কভার আপ করে ফেলতেছেন তখন আপনি জাস্ট রিভিশন দিবেন, আপনার যে আশের বন্ধুগুলা তারা এগুলো পড়বে, আপনি রিভিশন দিবেন। এবং যেই জায়গায় হচ্ছে আপনার হচ্ছে অন্যান্য জায়গায় যেগুলো আপনি পড়েন না কখনো, বিশেষ করে ইংরেজির ভোকাবুলারি বা অন্যান্য জায়গায়, ওগুলো কি আপনি বেশি পরিমাণ হচ্ছে পড়াশোনা করবেন বা বেশি পরিমাণ সময় দিবেন। তো ওই ক্ষেত্রে আপনার ঢাকা ইউনিভার্সিটি তাড়াতাড়ি নিশ্চিত হবে। এখন হচ্ছে আপনার কিন্তু পরীক্ষার্থী অনেক দেয়, আপনার 1-1.5 মার্কের জন্য হচ্ছে 500 থেকে 1500 পিছনে চলে যায়, বুঝতে পারছেন? তো আপনার যখন আপনি বাংলার জন্য পড়াশোনা করতেছেন অবশ্যই ডেডিকেটেডলি পড়াশোনা করবেন, দরকার পড়লে প্রতিদিন 8-9 ঘন্টা পড়াশোনা করেন। যদি এখন 8-9 ঘন্টা পড়াশোনা করেন তাহলে হচ্ছে অ্যাডমিশন টেস্টের আপনার হচ্ছে 15-16 ঘন্টা পড়াশোনা করা লাগবে না, ওই সময় 8-9 ঘন্টা পড়াশোনা করলেই হবে, অনেক কিছু কভার আপ করে ফেলবেন। এবং আপনি ধরে রাখেন অ্যাডমিশন টেস্ট আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা ভালো কোনো ইউনিভার্সিটির চান্স পেতে চান, আপনার 10-12 ঘন্টা পড়াশোনা করতে হবে দৈনিক, যদি হচ্ছে আপনি এই যে গ্যাপটা রেখে দেন। আর যদি গ্যাপটা ফিল আপ করেন তখন হচ্ছে রিল্যাক্সে 6 থেকে 8 ঘন্টা বা 9 ঘন্টা পড়াশোনা করে আপনি চান্স পাবেন। তো এরকম আরো ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে আপনার বি ইউনিট এবং ডি ইউনিটের জন্য অবশ্যই আমার একটা কোর্স শুরু হবে পরীক্ষার পরবর্তী সময়, তার জন্য এখন থেকে অগ্রিম ভর্তি হচ্ছে। আপনি যদি হচ্ছে ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে আপনি যোগাযোগ করতে পারেন, বা এসএসসি নিয়েও কোনো তথ্য লাগলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।